আমাদের প্রত্যেকের বাড়ি, জমি বা খালি জায়গা, এগুলোর যদি একটা করে পরিচয় পাওয়া যেত, মানে ধরো আমাদের যেমন নিজস্ব পরিচিত আছে, সেটা কিভাবে না আমাদের আধার কার্ড দিয়ে আমাদের পরিচয় কিন্তু আমরা বলে থাকি সবার কাছে। তো তেমনি যদি আমাদের বাড়ি ঘরদোর বা জায়গা জমিরও একটা পরিচয়পত্র তৈরি হয়, তার যদি একটা আলাদা আইডি পাওয়া যায়, তাহলে ভালো হবে না মন্দ হবে? তো সেইটার বিষয়ে আজকের বিশেষত ক্লাসটা, সেটা হচ্ছে দেখো DIGIPIN। ভারত সরকারের এই মুহূর্তে চর্চার একটা বিষয় হচ্ছে DIGIPIN। এখন DIGIPIN কি? Unique digital code for places. মানে যেমন প্রত্যেকটা গাড়ির একটা ইউনিক নাম্বার থাকে, আমাদের প্রত্যেকের যেমন ইউনিক একটা আধার নাম্বার আছে, ঠিক তেমনি প্রত্যেকটা জায়গার ইউনিক প্লেসেস, প্রত্যেকটা জায়গার একটা করে আইডি তৈরি করা হবে। তো এইটা কিন্তু খুব চর্চায় এই মুহূর্তে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার। এখন আধার বা ইউপিআই, আধার আমরা সবাই বলছি, জানি আমাদের প্রত্যেকের আছে, বা ইউপিআই যেমন একটা ইন্টারফেস তৈরি করে দিয়েছে ভারত সরকার, যেখান থেকে পেমেন্ট খুব ইজি হয়ে গেছে, তেমনি আধার ইউপিআই এর পর এটা একটা নতুন ডিজিটাল মিশন হতে চলেছে ভারত সরকারের। কবে হবে, কি হবে, তার ভালো মন্দ কি, খারাপ দিক কি, ভালো দিক কি, সব বিশ্লেষণ করার আগে শুধু বলে রাখি, এটা কিন্তু খুব একটা ভালো ভালো, এর ভালো দিকটাই বেশি, খারাপ দিকের পরিমাণটা খুব কম। কারণ একটা জায়গার পরিচয় হতে চলেছে এবং সেটা ইউনিক আইডির মাধ্যমে, 10 ডিজিট ইউনিক আইডির মাধ্যমে। আমাদের যেমন এতদিন যাবৎ আমরা কোনো জায়গাকে যখন মানে পরিচিত করতাম বা কোনো জায়গার সঙ্গে পরিচিত হতাম, তার কিন্তু পিনকোড নাম্বার জানতে চাইতাম। তো এবারে এই যে DIGIPIN, যেটা জায়গার পিন নম্বর আসতে চলেছে, সেটা কিন্তু 10টা ডিজিটের হতে চলেছে। তো চলো বিশেষত করে জানবো যে DIGIPIN কি, কেন হঠাৎ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এই প্রজেক্টটাকে আনার জন্য এত প্রায়োরিটাইজ হলো, মানে এত উদ্গ্রীব হয়ে পড়লো ভারত সরকার, কেন এটা দরকার বেসিক্যালি হলো, এবং এর ভালো দিক কোনগুলো এবং খারাপ দিক কোনগুলো, সেগুলো পুরোপুরি আমরা আলোচনার সঙ্গে সঙ্গে বুঝতে থাকবো। তো এবারে ছোট্ট করে আমরা বুঝে নেবো যে DIGIPIN কি হতে চলেছে, DIGIPIN জিনিসটা কি। তো DIGIPIN দেখো এভরি প্লেসেস বলা হচ্ছে, মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু এটা অ্যাপ্লিকেবল হবে, সেটা ঘর হোক, সেটা তোমার ব্যবসার কাজের জায়গা হোক, বা পাবলিক প্লেস, এমনি খোলামেলা জায়গা বা সরকারি ল্যান্ড, যাই হোক না কেন, প্রত্যেকটা জায়গার কিন্তু একটা ইউনিক আইডি তৈরি হতে চলেছে। এবং এটা হবে ইউনিক, মানে একদম একটার সঙ্গে একটা কোনোভাবে ম্যাচ করবে না পুরোপুরি। প্রত্যেকের যেমন আধার কার্ড আলাদা আলাদা নাম্বার, তেমনি এর একটা ইউনিক নাম্বার দেওয়া থাকবে এবং পার্মানেন্ট, এটা কিন্তু কখনো চেঞ্জ হবে না। দেখো, জায়গা তো আর পরিবর্তন হয়ে অন্য কোথাও চলে যাবে না, প্লেস তো আর চলে যায় না, প্লেস তো একটা জায়গায় স্টেবল থাকে, এক জায়গায় সবসময় একটা জায়গা থাকে, মালিকানা চেঞ্জ হতে পারে, কিন্তু যেহেতু সেটা কখনো চেঞ্জ হয় না, জায়গাটা একই জায়গায় থাকে, তাই সেটা হবে পার্মানেন্ট। কোনো মতে একবার একটা নাম্বার পাওয়ার পরে সেই নাম্বারটা কিন্তু আর পরিবর্তন হবে না, মালিক চেঞ্জ হয়ে যেতে পারে। যে এটা কি হবে? Geo tagged ID. Geo tagged জিনিসটা কি? যাতে স্যাটেলাইট থেকে কি দেখা হয় অ্যাকচুয়ালি অক্ষাংশ বা দ্রাঘিমাংশ, কোনো জায়গার এই দুটোই তো দেখা হয় না, লংগিটিউড বা ল্যাটিটিউড। তো সেই জিনিসটা কিন্তু এখানে মেনশন করা থাকবে, যাতে সহজেই উপগ্রহ চিত্রের মাধ্যমে একটা জায়গার আইডেন্টিফিকেশান বা একটা জায়গা সম্বন্ধে ডিটেলস জানা যায়। যেমন আমাদের শুধুমাত্র আধার কার্ডের ইউনিক আইডি নাম্বারটা দিলেই আমাদের পরিচয় বেরিয়ে যায় প্রত্যেকের, তেমনি এই আইডি নাম্বারটার মাধ্যমে একটা জায়গার পুরো ডিটেলস যাতে সহজে জানা যায়। এবং এটা হবে 10 ক্যারেক্টার আলফা নিউমেরিক কোড, মানে আমাদের যেমন আধার কার্ডে শুধুমাত্র নাম্বারটা আছে, এখানে নাম্বারের সঙ্গে আলফা নিউমেরিক কোড থাকবে, নাম্বারও থাকতে পারে। যেমন অনেকে প্যান কার্ড দেখেছো, প্যান কার্ডে কিন্তু আলফাও থাকে নিউমেরিকও থাকে। তো এই দুটো জিনিস মিক্সড করে কিন্তু একটা 10 ডিজিটের নাম্বার বা ইউনিক আইডি ক্রিয়েট হতে চলেছে। কিসের জন্য? প্রতিটা জায়গার জন্য। তো দেখো, এই DIGIPIN যেটা বলছি, এটার হঠাৎ দরকারটা বা প্রয়োজনটা পড়লো কেন? তার কারণ হচ্ছে ইমার্জেন্সি সার্ভিস। প্রথমে দেখো ইমার্জেন্সি সার্ভিস মানে যেটাকে আমরা ফায়ার বা অ্যাম্বুলেন্স এই পরিষেবাগুলোকে বলে থাকি। যদি অ্যাড্রেসের ডিটেলস সঠিক টাইমে সঠিকভাবে না পাওয়া যায়, কতটা ক্ষতি হতে পারে ভাবো। তুমি একজনকে ফোন করে বললে অমুক জায়গায় চলে আসুন অ্যাম্বুলেন্সটা নিয়ে, পেশেন্টের কন্ডিশন খুব সিরিয়াস, কিন্তু সেই ভদ্রলোক শুধু তোমার অ্যাড্রেসকে ট্র্যাক করতে করতে এতটা টাইম তার কাছে পার হয়ে যায়, হয়তো এরকম সিচুয়েশন তৈরি হয় যে পেশেন্টটাকে বাঁচানোই যায়নি। তো ইমার্জেন্সি পরিষেবা যদি ভালো করতে হয়, অবশ্যই এই DIGIPIN খুব একটা ভালো দিক হতে চলেছে, কারণ এক্স্যাক্ট লোকেশনটা সে কিন্তু ইজিলি ট্র্যাক করতে পারবে এবং সাথে সাথেই সে স্টেপ নিতে পারবে। এটা ফায়ারের ক্ষেত্রেও হতে পারে, যেমন কোথাও আগুন লাগলো, তুমি ফায়ার ব্রিগেডে খবর দিলে এবং তাদের ট্র্যাক করা বা জলদি সেখানে পৌঁছানো বা সঙ্গে সঙ্গে রেস্কিউ অপারেশন শুরু করা, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ইমার্জেন্সি বেসিসেই হবে। দেন ই কমার্স এবং লজিস্টিক্স, এটা দেখো এখনকার দিনে অনলাইন পারচেসিং বা সেলিং দুটো জিনিসই কিন্তু খুব খুব মানে প্রবলভাবে প্রতিটা বাড়িতে ছড়িয়ে গিয়েছে। প্রতিটা বাড়িতে কিছু না কিছু ডেলিভারি, মানে অনলাইন যে ই কমার্স সাইটগুলো আছে লাইক ফ্লিপকার্ট বা অ্যামাজন বা স্ন্যাপডিল, এই সমস্ত জায়গা থেকে যে পারচেস করা হয় জিনিসপত্র, সেগুলো কিন্তু ডেলিভারির ক্ষেত্রে খুব একটা অনেক সময় প্রবলেম ক্রিয়েট করে দেয়। বিশেষ করে হয়তো গ্রামাঞ্চলে ফোন ম্যাক্সিমাম টাইম পাওয়া যায় না, বা ফোন পেলেও এক্স্যাক্ট লোকেশান ট্র্যাক করা কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে যায়। তারা দিনের পর দিন সারাদিন খালি ঘুরতেই থাকে যে এই বাড়িটা কোথায়, এই ভদ্রলোকটা কে, এনার সঙ্গে কিভাবে মিট করব, কোথায় দেখা করব, কিভাবে দেব, এই যে সময়টা তার কাছে নষ্ট হয়, হয়তো সে ট্র্যাক করে পায় আলটিমেটলি, কিন্তু অনেক সময় সময়টা খুব গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে না, তো সেটা কিন্তু দূর করতে গেলে এই DIGIPIN খুব একটা ভালো দিক হতে চলেছে। Then utility billing and meter reading. অনেক সময় মিটার যারা চেক করতে আসে, যেমন ইলেকট্রিক মিটার হতে পারে বা যাদের বাড়ি টেলিফোন লাইন আছে সেই সমস্ত মিটার, বা জলের, এখন কলের জলের অনেক জায়গায় মিটারও বসে গিয়েছে, সেক্ষেত্রে এই মিটার রিডিং যারা নিতে আসে তারাও কিন্তু রীতিমতো হ্যারাসমেন্ট হয়, শুধুমাত্র প্রপার অ্যাড্রেস লোকেট করতে পারে না বলে। দেন পোস্টাল ডেলিভারিজ, বাই পোস্টে মানে ইন্ডিয়ান পোস্ট যে ডেলিভারিগুলো দিতে থাকে, চিঠিপত্র হোক বা জিনিসপত্র হোক, সেগুলোও কিন্তু পোস্টাল ম্যানদের খুব প্রবলেম হয় সঠিক অ্যাড্রেস না জানার জন্য। শুধু একটা অ্যাড্রেসের পিনকোড, এবং একটা পিনকোডের আন্ডারে তো অনেক বড় এরিয়া, সেই এরিয়ায় ঠিকঠাক রিচ করা এবং ঠিকঠাক ডেলিভারি করা, এই দুটো কাজই কিন্তু ডিফিকাল্ট হয়ে যায় প্রপার অ্যাড্রেসের অভাবে। তো DIGIPIN একটা ভালো দিক এটার জন্য। এবং সবচেয়ে যেটা শকিং, মানে এই মুহূর্তে ভারতবর্ষে প্রায় 10 বিলিয়ন থেকে 14 বিলিয়ন ডলার, 10 থেকে 14 বিলিয়ন ডলার পার ইয়ার প্রতি বছর কিন্তু শুধুমাত্র এই অ্যাড্রেস লোকেট না করতে পারার জন্য বা প্রপার অ্যাড্রেসে জিনিসপত্র, টাকা পয়সা বা এই যে সময় অপচয়, এগুলোকে ম্যানেজ করতে না পারার জন্য 10 থেকে 14 বিলিয়ন ডলার পার ইয়ার প্রতি বছর কিন্তু নষ্ট হয়, ক্ষতি হয়। এবং সেটা ভারতবর্ষের জিডিপির প্রায় 0.5%, 0.5% মানে অ্যামাউন্টটা কত মানে ভাইটাল ভাবো, যদি এটা আমাদের দেশের উন্নতির কাজে লাগানো যেত এই 10 থেকে 14 বিলিয়ন ডলার, তাহলে কতটা ভালো হতো। তো একটা সিস্টেম যদি আনা যায় ডিজিপিনের মাধ্যমে, তাহলে আশা করি এই যে প্রবলেমগুলো, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সলিউশন হবে। তো এর কিছু ফিচার্স এবং ডেসক্রিপশন দেখে নেওয়া যাক। দেখো, প্রথমে আছে পারমানেন্স, মানে সেম ইভেন ওনার চেঞ্জ, কখনো এই ইউনিক আইডি চেঞ্জ হবে না, কারণ জায়গা তো আর পরিবর্তন হয়ে অন্য জায়গায় চলে যাবে না, শুধু মালিকানাটা চেঞ্জ হবে। তো মালিকানা চেঞ্জ হলেও কিন্তু জায়গার ইউনিক আইডি বা DIGIPIN আইডি কিন্তু চেঞ্জ হবে না, সেটা সব সময় সেম থাকবে, একই থাকবে, এটা একটা সুবিধা। দেন ইউনিভার্সালিটি, ইউনিভার্সালিটি কি আছে? Cover rural areas, cities and forest, সমস্ত জায়গা, সে গ্রামাঞ্চল হোক বা শহরাঞ্চল হোক বা জঙ্গল এরিয়া হোক, প্রত্যেকটা জায়গার কিন্তু এটা ইউনিক আইডি ক্রিয়েট করা যাবে, সেই কারণে এটা সমস্ত জায়গা থেকে কিন্তু অ্যাক্সেসেবল। দেন প্রেসিশন, প্রেসিশনটা কি? অ্যাকুরেট। দেখো, আমরা অনেক সময় ল্যান্ডমার্কের জায়গায় দেখবে বলে থাকে অমুক ব্যাংকের কাছে আমার বাড়ি, অমুক মন্দিরের কাছে আমার বাড়ি। তো এই যে মন্দির, মসজিদ বা ব্যাংক, এই যে ল্যান্ডমার্কগুলো আমরা এতদিন ধরে ইউজ করতে থাকতাম, সেটার আর দরকার হবে না। জাস্ট এই ইউনিক আইডিটা শেয়ার করলেই একদম অ্যাকুরেট অ্যাড্রেস কিন্তু তৈরি হয়ে যাবে, সঠিক, একদম নির্দিষ্ট, তাকে আর কোথাও কোনোভাবে খোঁজাখুঁজি করতে হবে না। Then can be digitally verified, মানে আমরা দেখবে অনেক সময় আধার কার্ডের নাম্বার দিয়ে শুধুমাত্র কিন্তু সঙ্গে সঙ্গে আমরা ব্যাংক থেকে টাকা তুলতে পারছি বা অন্যান্য কাজেও কিন্তু আধার অ্যাক্সেস করতে পারছে কিছু সংস্থা, যে সংস্থাকে আমরা পারমিশন দিচ্ছি তারাই কিন্তু একমাত্র আমাদের আধার নাম্বারটাকে অ্যাক্সেস করে বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাইয়ে দিতে পারছে। তেমনি এটাও একটা ডিজিটালি ভেরিফাইড প্রসেস থাকবে সমস্ত কিছু সার্ভিস প্রোভাইডারদের কাছে। যেহেতু এই পুরো ইউনিক আইডিগুলো থাকবে কোথায়? সেন্ট্রাল ডেটাবেসে, কেন্দ্রের যে তথ্য সংরক্ষণ কেন্দ্র আছে তার মধ্যেই কিন্তু থাকবে ইউনিক আইডিগুলো, এবং যেটা অ্যাক্সেস করতে পারবে সার্ভিস প্রোভাইডাররা। তো চলো এর ভালো দিক এবং সাথে সাথে কিছু খারাপ দিক তো অবশ্যই আছে, সেগুলো দেখে নেওয়া যাক। তো DIGIPIN হলে, মানে যদি এটা বাস্তবে সম্ভব হয় তাহলে কি কি সুবিধা এখান থেকে পেতে পারি আমরা? তো দেখো, গভর্নেন্স অ্যান্ড সার্ভিস ডেলিভারি। প্রথমে আছে সরকারি পরিষেবা এবং সরকারি সাহায্য যেগুলো হয়, মানে পরিষেবার ক্ষেত্রে আমরা বলতে পারি সাবসিডি। যেমন গভর্নমেন্ট কোনো কিছুতে হয়তো তুমি একটা কিছু কিনছো, তার বিনিময়ে সরকার কিছু টাকা সেখানে রিবেট দিল, তো এই জিনিসটা তো সাবসিডি, সেই জিনিসটা তোমার কাছে পৌঁছানোটা খুব ইজি হয়ে যাবে যদি প্রপার অ্যাড্রেস জানা যায়। দেন ট্যাক্স নোটিশ, কাউকে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে একটা নোটিশ জারি করলো, তো সেই নোটিশটা তার পেতে পেতেই দেখা গেল নোটিশের মানে লাস্ট ডেট যেটা ছিল সেটা হয়তো পার হয়ে গেল। তো এই ক্ষেত্রে কিন্তু আগেকার দিনে আরও বড় সমস্যা ছিল। তোমরা এখন তো অনলাইনে সমস্ত পরীক্ষার অ্যাপ্লিকেশান ফিল আপ করো বা অনেকে করে, তো তারা দেখছো যে অনলাইনে সব ডাউনলোড টাউনলোড করে নিচ্ছ, নিজেরা ফর্ম ফিল আপ করছো। আগে আগে গিয়ে নিজেরা গিয়ে জমা দিয়ে আসতে হতো অথবা বাই পোস্টে পাঠাতে হতো, এবং অ্যাডমিট কার্ডও কিন্তু বাই পোস্টে আসতো। এবং শুধু এই অ্যাড্রেস ট্র্যাক করা যায়নি বলে অনেক সময় দেখা গেছে যে এমন টাইমে সে অ্যাডমিট কার্ডটা রিসিভ করেছে, দেখা গেছে এক্সাম ডেট পার হয়ে গেছে, এরকম ঘটনা কিন্তু ঘটেছে। তো সেই জিনিসটা কিন্তু আশা করি পুরোপুরি দূর হবে। দেন দেখো ডিজাস্টার অ্যান্ড ইমার্জেন্সি ম্যানেজমেন্ট, কোথাও একটা ঝড়, কোথাও একটা বন্যা বা প্রাকৃতিক বিপর্যয়, এই টাইপের কোনো পরিস্থিতি তৈরি হলো, মানে সেখানে সাথে সাথেই রিলিফ টিমকে পাঠানো এবং সেই জায়গাকে পুরোপুরি একটা ঠিকঠাক জায়গায় নিয়ে আসা, মানে বিপদ মুক্ত করে তোলা, তো সেই জিনিসটা যাতে তাড়াতাড়ি পসিবল হয় সেই কারণে কিন্তু DIGIPIN খুব ভালো একটা দিক। দেন থার্ড দেখো ইকোনমিক এফিসিয়েন্সি, এইটা কিন্তু আজকালকার দিনে খুব প্রযোজ্য, ইকোনমিক এফিসিয়েন্সি।
সবাই বলছিলাম না একটু আগে যে ই কমার্স, যেমন সুইগি, জোম্যাটো, এরা বলছে 10 মিনিটে খাবার ডেলিভারি দিয়ে দেবো। ব্লিঙ্কিট বলছে আমাকে 15 মিনিট টাইম দাও, আমি তোমার বাড়িতে সবজি, আনাজপত্র বা মাছ টাছ সব পৌঁছে দিয়ে আসবো। তো এখানে যেখানে টাইমটা একটা বড় ভাইটাল ফ্যাক্টর, সেখানে অ্যাড্রেস ট্র্যাক করাটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং এটা যদি হয় সবচেয়ে বেশি লাভবান হবে কিন্তু ইকোনমিক ইফিসিয়েন্সির মাধ্যমে এই ই কমার্স সাইটে পণ্য বিক্রি করে যারা, যে সমস্ত সংস্থা, তাদের কিন্তু খুব লাভ হবে। দেন ফ্রড প্রিভেনশন, কেন বলছি, এতদিন যাবৎ দেখো এরকম ঘটনা তোমাদের চোখে কিন্তু হামেশাই আসে। কি বলতো, যে একটা জমির দু তিনটে মালিক, বা একটা জমি আগে একবার বিক্রি হয়ে গেছে, পুনরায় সেই জমিটা আবার আরেকজনকে বিক্রি করা হচ্ছে, কারণ জমির কোনো ল্যান্ড রেকর্ড হয়তো আছে কিন্তু তার ইউনিক আইডি তো নেই। এখন যদি ইউনিক আইডি একবার ক্রিয়েট হয়ে যায়, তো সেই জমির তুমি কে মালিক আর কে হাতছাড়া করছে আর কে নিচ্ছে, সেটা কিন্তু পুরোপুরি ট্র্যাকে চলে আসবে। কারণ ফেক প্রপার্টি রেকর্ড যেটা এতদিন যাবৎ হতো সেটা কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে যাবে। এটা একটা গভর্নমেন্টের জন্য খুব ভালো একটা পদক্ষেপ হতে যাচ্ছে। দেন আরবান প্ল্যানিং, শহরের উন্নয়ন। তো এখানে কি হয় দেখো, like land record, tax, sewage, মানে কোথাও জল নিকাশির ব্যবস্থার প্রয়োজন হলো, তুমি গিয়ে মিউনিসিপ্যালিটিতে কমপ্লেন করে এলে যে অমুক জায়গায় অমুক ড্রেনটা বন্ধ হয়ে আছে বলে জল পরিষেবা ঠিকঠাক হচ্ছে না, তো সেই জায়গা অমুক জায়গা কোন জায়গাটা সেটা খুঁজতে ইঞ্জিনিয়ারদের বা সেখানে এসে প্রপারলি স্টেপ নিতে নিতে অনেকটা সময় পার হয়ে যায়, তো এটা সুবিধা হবে। দেন ল্যান্ড রেকর্ড, কোনো জায়গার একটা তুমি রেকর্ড করতে গেলে সেই জায়গাটার যদি একটা ঠিকঠাক আইডি কোড থাকে, তো সেই জায়গাটা তো তিনি সেখানে বসেই তার ডিটেলস জেনে নিতে পারবেন, আসার দরকারটাই বা কি। দেন ট্যাক্স, আমরা যে ল্যান্ড ট্যাক্স পে করে থাকি সেটা হচ্ছে একটা আইডি এগনেস্টেই এবার থেকে পে হতে চলে। তো বুঝতেই পারছো এর দিক অনেক সুবিধার দিক আছে। তো চলো আরও কিছু এর সম্বন্ধে দেখে নেওয়া যাক। হ্যাঁ, এত কিছু শোনার পরে তোমাদের মনে একটা কোশ্চেন কিন্তু আসছেই আসছে, সেটা কি না ফ্রড হয়ে যাবে না তো কোনোভাবে? কোনোভাবে একটা জায়গা জমির তথ্য যদি ডুপ্লিসিটি হয়ে যায় বা কোনোভাবে সেটাকে বিকৃতি করা হয়, তাহলে এই যে ভোটার কার্ড ডুপ্লিসিটি হয় বা আধার কার্ড ডুপ্লিকেট ধরা পড়ে, তো এই জিনিসের মতো যদি ল্যান্ড যে ইউনিক আইডি তৈরি হতে যাবে বা চলেছে সেটারও যদি কোনো রকম বিকৃতি ঘটে তাহলে কি হবে? সেখানে তো সিকিউরিটি বিঘ্নিত হবে, সেখানে প্রাইভেসি থাকবে না। তো না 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 না, এটা হওয়ার আগে এই তথ্যগুলো দেখে নাও। সেটা হচ্ছে কনসেন্ট বেসড ডেটা শেয়ারিং। আবারও বলছি, গভর্নমেন্টের কোনো প্রজেক্ট কিন্তু এরম পরিকল্পনা নিয়ে বানানো হয় না যেখানে প্রাইভেসি রাখা হবে না বা তার সিকিউরিটি থাকবে না। কিন্তু আমাদের নিজের ভুলে বা নিজস্ব ভুলের, মনের ভুলের ফলে কিন্তু জিনিসটা ফ্রডের জায়গায় চলে যায়। তো সেখানে এখানে বলা আছে দেখো, কনসেন্ট বেসড ডেটা শেয়ারিং মানে তুমি তোমার মতামত না দিলে, তুমি তোমার ওটিপি যদি শেয়ার নাই করো কারোর সাথে, তাহলে কি কোনো মতেই তোমার আধার কার্ডের ডেটা বা এই যে ল্যান্ড যে DIGIPIN হতে চলেছে এর ডেটা পাওয়া কি কোনো মতেই সম্ভব? তো সেখানে তো তোমার কনসেন্ট থাকছে না, তুমি কনসেন্ট না দিলে, তুমি হাতে ছাপ না দিলে তাহলে তোমার ডেটা কিভাবে পাবে? তো সেই জায়গাটা বলা আছে এটা কনসেন্ট বেসড ডেটা শেয়ারিং হতে যাবে। দেন নো এজেন্সি, দেখো গভর্নমেন্ট হোক আর প্রাইভেট হোক, সরকারি হোক আর বেসরকারি হোক, কোনো এজেন্সির কাছে কিন্তু তোমার ল্যান্ডের ডেটা বা DIGIPIN অ্যাক্সেস করার পাওয়ার দেওয়া থাকবে না উইদাউট your concern, তুমি যতক্ষণ না সম্মতি প্রদান করছো। Then Digital Personal Data Protection Act, এই অ্যাক্টটা তোমরা একটু গুগল করে নিজেরা পড়াশোনা করে নিও। Digital Personal Data Protection Act, এই অ্যাক্টের আওতায় কিন্তু DIGIPIN ক্রিয়েট হবে, এটা কিন্তু বলা হয়েছে। এরপরে দেখো ইন্টিগ্রেশন উইথ এক্সিস্টিং সিস্টেম, মানে ভারতবর্ষের যে সমস্ত অনলাইন সিস্টেম গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে এখনো পর্যন্ত চালু করা হয়েছে, তার সঙ্গে কিন্তু এই সিস্টেমটাকেও মার্জ করা হবে এবং মানে যুক্ত করা হবে সেই সিস্টেমগুলোর সঙ্গে। দেখো কি কি আছে, আধার, ইউপিআই বা পিনকোড বা ই কমার্স প্ল্যাটফর্ম যেগুলো মাই গভর্নমেন্ট বা ডিজিটাল ইন্ডিয়া, এই যে সমস্ত সরকারি পরিষেবা আছে, সমস্ত পরিষেবার সঙ্গে কিন্তু এই ডিজি পিনটাও ইন্টিগ্রেট করে দেওয়া হবে, মানে যুক্ত করে দেওয়া হবে। তো এতক্ষণ তো ভালো মন্দ জিনিসটা কি সবই বুঝলাম, তো খারাপ দিক তো আগে আছে একটু বলেছিলাম, তো চলো শেষেই সেই খারাপ দিকটা একটু দেখে নেওয়া যাক। তো এই জিনিসটাকে বাস্তবায়িত করতে গেলে কি কি চ্যালেঞ্জেস বা রিস্ক এখানে রয়েছে দেখো। প্রথমে ডেটা মিসইউজ, প্রথমেই বলেছিলাম যে যেহেতু এটা একটা অনলাইন ইউনিক আইডি, মানে পুরোটাই থাকবে একটা সার্ভারে, তো বুঝতে পারছো সেখানে রিস্ক সব সময় থাকে। তো যে কোনো মুহূর্তে হ্যাক হয়ে যাওয়া বা অন্যের হাতে অন্যের ডেটা চলে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু থাকতেই পারে। সেই রিস্কটা কিন্তু সমস্ত কাজের ক্ষেত্রে, সমস্ত অনলাইন কাজের ক্ষেত্রে কিন্তু ঘটে থাকেও, চোখে পড়ে সচরাচর ফ্রড কেসটা। তো ডেটা মিসইউজ হতে পারে, মানে কারোর জমির ডেটা কারোর কাছে চলে গেল, সে সেটাকে অন্যভাবে মালিকানা চেঞ্জ করে নিল, এই জিনিসগুলো থাকতেই পারে। এই রিস্কগুলো বা এই প্রবলেম রিস্কগুলো কিন্তু সব সময় আছে। দেন রেজিস্ট্যান্স ফ্রম পিপল, মানুষকে বোঝানো, সবার আগে তো মানুষকে বোঝাতে হবে যে এই জিনিসটা সরকারিভাবে আসতে চলেছে, তোমরা অ্যাকসেপ্ট করে নাও। তো এই মানুষের মধ্যে এই সচেতনতা তৈরি করাটা কিন্তু গভর্নমেন্টের একটা ডিফিকাল্ট কাজ। দেন আছে টেকনিক্যাল, মানে এতদিন ধরে দেখো সমস্ত জায়গার একটা পিনকোড আছে, তার একটা ভিলেজ আছে, একটা পোস্ট আছে, জেলা আছে, এই সমস্ত কিছু আমরা নর্মালি জেনে শুনে অভ্যস্ত। তো সেখান থেকে শুধুমাত্র একটা জায়গার পরিচিতি হিসেবে তার একটা ইউনিক আইডি আসবে এবং পুরো জিনিসটাকে চেঞ্জ করে একটা ইউনিক আইডিতে নিয়ে আসা, এটা কিন্তু টেকনিক্যালি একটা বার্ডেন। তো সেই জিনিসটা বা সেই প্রসেসটা করতেও কিন্তু একটা সময় লাগবেই। এবং লাস্ট ওয়ান হচ্ছে রুরাল লিটারেসি। দেখো, শহরাঞ্চলে আর কত একটা মালিকের আন্ডারে কত জায়গা জমি হয়, নর্মালি তো হয় না। নর্মালি খুব ছোটোখাটো জায়গার ওপরে শহরের বাসিন্দারা কিন্তু বসবাস করে থাকে, মানে আমি মালিকানার হিসাবে বলছি। কিন্তু রুরাল এলাকায় কিন্তু একটা মালিকের প্রচুর জমি জায়গা থাকে, এগুলো সচরাচর এখনও দেখা যায়। তো সেখানে কি হয় না, যখন একটা মালিকের অনেক জমি জায়গা আছে, তার মধ্যে তো এই মুহূর্তে ভয় কাজ করতে শুরু করে দেবে যে যদি এই জিনিসটা হয় তাহলে তো সরকার সব জেনে যাবে যে আমার জমির জায়গায় কি আছে আমার নামে, আমার কত সম্পত্তির মালিক আমি, সবই জেনে যাবে। এবং সেই আতঙ্কটাও কিন্তু সমাজে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে এই প্রজেক্টটাকে ইমপ্লিমেন্ট করার ক্ষেত্রে। তো এই চ্যালেঞ্জ, এই রিস্ক ছিল। দেখো, সব কাজেই থাকে, চ্যালেঞ্জ না থাকলে, রিস্ক না থাকলে সেটা কি কাজই বলে না। তো এর ভালো মন্দ দিক তোমরা নিজেরাই বিচার করবে, তোমরা নিজেরাই কমেন্ট করবে। কিন্তু বলবো যদি এই জিনিসটা হয় বা হতে চলেছে তো তাহলে কিন্তু একটা রিভলিউশন হতে যাবে। তো তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। চলো আজকের ক্লাসে এইটুকুই, আর ভালো থেকো তোমরা সবাই।